Surprise!
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন হচ্ছে বাড়িতে আছি, আর সন্ধ্যাবেলা মনে পড়লো চলো একটু মুখরোচক কিছু করে খাওয়া যাক। তাই জন্য আমি ভাই প্ল্যানিং করলাম আজকে নিজে একটু অনেক দিন পর পাস্তা করবো, যেটা অনেক দিন আগে করেছিলাম, দেন এখন করবো। তো চলো পাস্তা রেডি হয়ে গেছে, মানে সমস্ত জোগাড় রেডি হয়ে গেছে। এখন জাস্ট আমি যাবো রান্নাঘরে পাস্তাটা করতে। তো পুরো ভিডিওটা আজকে করছি, এখান থেকে ভিডিও স্টার্ট করছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো কীরকম লাগে। All the best. চলো চলো তাড়াতাড়ি যাই আর রেডি করি জিনিসটা, তাড়াতাড়ি করতে হবে। বেজে গেছে হচ্ছে টাইম 6টা। তো চলো আধ ঘন্টার মধ্যে দেখি পারি কিনা রেডি করতে। চলো তাড়াতাড়ি রান্না করা যাক। দেন এই যে দেখতে পাচ্ছ পাস্তা প্রায় নিয়ে চলে এসছে, পাস্তা এখানে আছে। আর তো পাস্তাটা প্রথমে এখানে সমস্ত সস নিয়ে চলে এসছে। তো পাস্তাটা প্রথমে কী করবো না জলে দিয়ে দেবো, এখানে ভিজিয়ে দিয়ে, আর তার মধ্যে যে পাস্তা সবজিগুলো কাটবো তো সেগুলো হচ্ছে আগে রেডি করে কেটে নিই। তো এটা পুরোপুরি এখন ভিজিয়ে দেওয়া থাক পাস্তাটা। তো এখানে কড়াটা বসিয়ে নিয়েছে, আর এই যে সমস্ত জোগাড় তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি হচ্ছে সবজির সাথে সাথে আলু দিই, ঠিক আছে, সমস্ত কিছু দিয়েই হবে আর কি। আর এই যে পাস্তাটা এখনও ভিজতে এখানে দেওয়া আছে। তো চলো প্রায় রেডি, একটা ডিমও দেবো ওতে। তো চলো আস্তে আস্তে করা যাক, সমস্ত কিছু রেডি হয়ে গেছে আর বসিয়ে দিয়েছি। বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তাড়াতাড়ি রেসিপিটা তোমাদের কাছে নিয়ে আসছি। তো চলো মোটামুটি দেখা যাক কী হচ্ছে। আর এই যে দেখো ফার্স্ট হচ্ছে সবজিগুলো এখানে ভেজে নিচ্ছি, এখানে ডিমটা অলরেডি ভাজা হয়ে গেছে। আর হচ্ছে এখনও পুরোপুরি দেখতে পাচ্ছি এখনও মানে নরম হয়নি, ভেজে নি, ঠিক আছে। তো দেন এটা একটু সময় লাগে, তো ভিজুক, কোনো অসুবিধা নেই। আর দেন কেন আমি ফোটাচ্ছি না তার কারণ হচ্ছে সেদ্ধ করে নিয়েছিলাম একবার, মানে একদম ময়দার মতো হয়ে গেছিলো, তাই জন্য রিস্ক নিচ্ছি না। অনেকদিন পর করছি, দেখা যাক কীরকম হয়। আর সবজিগুলোকে ফার্স্ট ভেজে নিচ্ছি এখানে। তো চলো নেক্সট দেখা হচ্ছে। সো ফার্স্ট অনেকদিন পর যেহেতু ট্রাই করছি সেহেতু চলো আস্তে আস্তে করি। আর মা আসছে, বাপি আসছে, বললো চলো করে রাখতে বললো, আর এসে খাবে, ঠিক আছে। তো করা যাক। সো ফাইনালি এখন এটা রান্না করে ফেলছি, প্রায় হয়েই গেছে। একটু সস দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি ম্যাগি মশলা, ম্যাজিক মশলা, তো ওটার জন্য আরও সুন্দর টেস্টটা হয়। তো চলো দেন একেবারে সাজিয়ে নেওয়ার পর দেখা হচ্ছে, রান্নাটা পুরোপুরি কমপ্লিট হোক। সো চলো রান্নাটা পুরোপুরি কমপ্লিট করে একদম সাজিয়ে নিয়ে দেখা হচ্ছে। পর ট্রাই করছি, জানি না কীরকম হবে। সো তোমরাই আমরা খেয়ে রিভিউটা দিয়ে দেবো, ঠিক আছে। সো then আমাদের পাস্তা রেডি হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট দারুণ হয়েছে, ঠিক আছে, ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি। তো চলো এখন এটাকে সকলে মিলে খাওয়া যাক, সকলে মিলে বলতে আমি আর ভাই। সো চলো let's started.
Oh my god.
Wow! Let's started. দারুণ হয়েছে, দারুণ।
ऑफिसर शर्मा यहाँ छापा मारने आए थे, 3 दिन से लापता हैं।
সো পাস্তা রেডি হয়ে গেছে, আমি ভাই এখন খাচ্ছি, বাপি রেখে দিয়েছি। চলো টেস্ট করে দেখি কীরকম হয়েছে, ঠিক আছে। আমি বেশি কিছু সাজাইনি, এমনি এমনি খেয়ে নিচ্ছি।
वो तो शर्मा सर की अंगूठी लगती है।
আজকেরটা বেশি সুন্দর হয়েছে, তাই তো? ইয়েস আর নাও বলবি তো?
शर्मा के टुकड़े कौन किया रे?
Yes yes.
सोने की अंगूठी तेरा बाप निकालेगा?
আজকেরটা অনেক ভালো হয়েছে।
लक्ष्मी नाराज हो जाएगी।